আগামীকাল ভারত বনাম অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিতীয় T20 match শুরু হতে যাচ্ছে। আপনারা সবাই জানেন যে প্রথম T20 match বৃষ্টির জন্য ভেস্তে গিয়েছে বা বৃষ্টির জন্য ক্যান্সেল হয়ে গিয়েছে, বাতিল হয়ে গিয়েছে। প্রথম T20 match হয়নি এবং আগামীকাল দ্বিতীয় T20 match শুরু হতে যাচ্ছে ভারত বনাম অস্ট্রেলিয়া। ভারতীয় দল চাইবে এই ম্যাচটি জিততে এবং ভারতীয় দলের প্লেইং 11 অর্থাৎ প্রথম একাদশ কীরকম হতে পারে আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। চলুন ভিডিওটি শুরু করি। শুরু করার আগে একটি অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে অভিষেক শর্মা এবং শুভমান গিল। শুভমান গিল কিন্তু প্রথম T20 ম্যাচে খুবই দুর্দান্ত একটা শুরু করেছিলেন, 20 বলে 37 রানে একটা ইনিংস খেলেছে এবং তারপরে বৃষ্টি চলে এসে ম্যাচটি বাতিল হয়ে গিয়েছে, নাহলে কিন্তু একটি বড় ইনিংস খেলার দিকে এগিয়ে যাচ্ছিলেন শুভমান গিল। দুর্দান্ত 4টে 4 এবং একটা ছক্কার মধ্যে 20 বলে 37 রানের ইনিংস খেলেছে, অসাধারণ। এবং শুভমান গিল এবং অভিষেক শর্মা থাকছেন দ্বিতীয় T20 ম্যাচে। এবং 3 নম্বরে সূর্যকুমার যাদব প্রথম T20 ম্যাচে দুর্দান্ত শুরু করেছিলেন, কিন্তু বৃষ্টির জন্য ভাই অস্ট্রেলিয়া অনেক বেঁচে গিয়েছে, না হলে কিন্তু অস্ট্রেলিয়ার কপালে অনেক দুঃখ ছিল প্রথম T20 ম্যাচে। কারণ ভারতীয় দল যেই অ্যাপ্রোচে খেলছিল প্রায় 200-র কাছাকাছি রান চলে যেত এবং অস্ট্রেলিয়াকে হারিয়ে দিত ভারতীয় ক্রিকেট দল। বৃষ্টিটা এসে অস্ট্রেলিয়াকে মানে সামলে নিয়েছে। যাই হোক, 3 নম্বরে সূর্যকুমার যাদব, 4 নম্বরে তিলক ভার্মা, 5 নম্বরে সঞ্জু স্যামসন উইকেট কিপার এবং 6 নম্বরে আসছে অলরাউন্ডার অক্ষর প্যাটেল, 7 নম্বরে নীতিশ কুমার রেড্ডি অলরাউন্ডার, 8 নম্বরে শিবম দুবে অলরাউন্ডার, 9 নম্বরে জসপ্রীত বুমরা এবং 10 নম্বরে হর্ষিত রানাকে রাখা হয়েছিল প্রথম ম্যাচে। গৌতম গম্ভীর এটা কিন্তু একদমই ঠিক করেনি, আর্শদীপ সিংকে বসিয়ে হর্ষিত রানাকে নিয়েছিল ভারতীয় ক্রিকেট দলের হেড কোচ গৌতম গম্ভীর। এটা কিন্তু একদমই একদমই ঠিক করেনি। আমার মতে মনে হয় আর্শদীপ সিংকে দলে নেওয়া উচিত, প্লেইং ইলেভেনে সুযোগ দেওয়া উচিত। আর্শদীপ সিং হচ্ছে ভারতীয় দলের T20 ক্রিকেটের প্রায় বলা যায় 1 নম্বর বোলার, তাকে বসিয়ে হর্ষিত রানাকে নেওয়ার কোনো কারণ নেই বলে আমি মনে করি। এবং 10 নম্বরে আর্শদীপ সিংকে আমি দেখতে চাই। কারা কারা হর্ষিত রানার বদলে আর্শদীপ সিংকে স্কোয়াডে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এবং 11 নম্বরে কুলদীপ যাদব। কুলদীপ যাদবকে আমরা চায়না বলার বলে থাকি এবং কুলদীপ যাদব কিন্তু 11 নম্বরে থাকছে। এই ছিল ভারতীয় দলের প্লেইং 11 দ্বিতীয় ম্যাচের জন্য। আরও একবার বলে দিই, শুভমান গিল, অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব, তিলক ভার্মা, সঞ্জু স্যামসন, অক্ষর প্যাটেল, নীতিশ কুমার রেড্ডি, শিবম দুবে, জসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং কুলদীপ যাদব। এই প্লেইং 11, এই একাদশ ভারতীয় দল কি অস্ট্রেলিয়াকে হারাতে পারবে? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।